আসসালামু আলাইকুম। আজকে আমরা পরপর 6টা ক্যান্ডেলে ট্রেড করব এবং 14,000 টাকা প্রফিট করব। প্রত্যেকটা ট্রেড কেন নিলাম, কি জন্য নিলাম, প্রত্যেকটা ট্রেডে রিয়েল এক্সপ্লেন করব। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন রিয়েল নলেজ নিতে পারবেন, কিছু না কিছু অন্তত শিখতে পারবেন। সো দেখেন, উপর থেকে $25 একটা ডাউন ডিরেকশনের জন্য আমি ট্রেডটা প্লেস করলাম, because of market overall হচ্ছে ডাউন ট্রেন্ড, প্লাস এখানে হচ্ছে আমাদের কি, এইখানে আমাদের উইক জোন আছে। সো উইক জোন থেকে কারা অ্যাক্টিভ হবে, যেহেতু উপরে আমাদের সেলাররা বসে রয়েছে রেজিস্ট্যান্স লেভেলে, সো অবশ্যই সেলার অ্যাক্টিভ হবে। সো that's why উপর থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য $25 একটা ট্রেড প্লেস করলাম। খুবই সহজ একটা লজিক, আশা করি এই লজিক একদম মানে সহজ হয়ে গেছে সবার, আশা করি বুঝছেন। যারা যারা আমার ফ্রি ক্লাসটা করছেন তারা অন্তত আশা করি বুঝতে পারছেন। That's why এই জন্য আমি একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম। আবার দেখেন এখানে কি করছে মার্কেট, 420 রাউন্ড নাম্বার থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো that's why কয়েকটা লজিক মিলায়া এখানে নিচে আরেকটা জিনিস যদি দেখেন, এখানে একটা উইক শিফটিং লেভেল হয়েছে। সো উইক শিফটিং, এই জন্য এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য গেলাম। আচ্ছা, আমাদেরকে এই ক্যান্ডেলটার মধ্যে, আচ্ছা এই ক্যান্ডেলটার মধ্যে আমাদের সেলার ভালো অ্যাক্টিভ, সো আমরা অবশ্যই সেলারের জন্য যাওয়ার চেষ্টা করব। আবার বায়ারও ইন্টারেস্ট দেখাচ্ছে, সো দেখা যাক এই ক্যান্ডেলটার মধ্যে। আচ্ছা, এই ক্যান্ডেলটার মধ্যে আমরা সেলারের জন্য ট্রেড নিয়ে নিলাম, কারণ মার্কেট আমাকে অপরচুনিটি দিবেই এখন আপের জন্য। এটা আমাদের হচ্ছে ফেক অপরচুনিটি দিবে, কারণ মার্কেট হচ্ছে ভাই overall down trend. So down ট্রেন্ডে কেন আমি আপের জন্য যাব? সো এর আগে অনেকবার লস হয়েছে, সো জানেন আপনারা যদি ট্রেন্ডের বিপক্ষে যান তাহলে অবশ্যই লস হবে। সো দেখা যাক এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের কি হয়। মার্কেটের মুভমেন্ট খুবই বাজে, কোনো সমস্যা নেই, আমাদের হাতে আরেকটা অপরচুনিটি আছে। সো দেখি আমরা এখান থেকে, আচ্ছা এইটাই আমাদেরকে উইন দিয়ে দিবে, কারণ আমাদের প্রেডিকশন ঠিক আছে, market overall down trend, so market ডাউনের দিকে যাওয়ার চান্সটাই বেশি। So end of the time এটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওভারলেপ করছে, ওভারলেপ করে দেখি আমাদের যদি কি লেভেলটাকে যদি টাচ করে আমরা ডাউন ডিরেকশনের জন্য যাব। এখনও কি লেভেলটাকে টাচ করে নাই। আচ্ছা, কি লেভেলটাকে যদি টাচ করে আমাদেরকে এন্ট্রি দেয় তাহলে আমরা যাব, আদারওয়াইজ যাব না। আচ্ছা, এখনও টাচ করে না। আচ্ছা, টাচ করে ফেলছে। আচ্ছা দেখি আমাদের এন্ট্রি দেয় কিনা, যদি আমাদের এন্ট্রি দেয় তাহলেই আমরা যাব। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমরা খুবই সুন্দর একটা সেফটি মার্জিন পাইয়ে ফেলছি। সো আমাদের এন্ট্রিও চলে আসছে, প্লাস আমাদের উইক জোনের ভিতরেও চলে গেছে ক্যান্ডেলটা। So end of the time এই ক্যান্ডেলটা আমাদের প্রফিটই হবে, কারণ উপরে আমাদের ভালো সেলাররা অ্যাক্টিভ আছে। সো that's why এই জন্য এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করা, প্লাস 400 রাউন্ড নাম্বার আছে এখানে, আবার উইক শিফটিং লেভেলও আছে। সো অনেকগুলো লজিক মিলাই কিন্তু আমরা এখানে ট্রেডটা প্লেস করলাম।
সো দেখেন, আর আপনারা জানেন যে আমি হচ্ছি রিজেকশন ট্রেডার। সো আপনাদেরকে সবসময় বললে থাকি যে ভাই রিয়েল নলেজটা নেন, ফার্স্ট লার্ন দেন আর্ন। সবসময় বলি যে সিগন্যালের বিপক্ষে আমি কথা বলি, এই জন্য আমার অনেক হেটার্স, কোনো সমস্যা নাই, যেটা সত্যি আমি সেটা বইলা যাবো যে সিগন্যালকে অলওয়েজ না করেন, রিয়েল নলেজকে হ্যাঁ বলেন। কারণ সিগন্যাল নিয়ে কেউ কোনো দিন প্রফিট করতে পারে নাই, পারবে না। খাতা কলমে লেখা রাখেন যে MH999 লিখে, MH999 ভাই একটা কথা বলে দিছে যে সিগন্যাল নিয়ে কেউ কোনো দিন প্রফিট করতে পারে নাই আর পারবেও না। একদিন প্রফিট করবেন, দুই দিন প্রফিট করবেন, কিন্তু মাস শেষে আপনি ঠিকই লস করবেন। সো দেখি পরবর্তী ক্যান্ডেলটা আমাদের কি করে। আচ্ছা, পরবর্তী ক্যান্ডেলটা যেহেতু আমাদের আচ্ছা ওকে, পরবর্তী ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য ট্রেড প্লেস করা, বাট বায়ারও এখানে ইন্টারেস্ট দেখাচ্ছে, কোনো সমস্যা নেই, যেহেতু এখানে একটা প্যাটার্ন হইতেছে যে red green red. So I think এইটা রেড হওয়ার একটা চান্স আছে, যেহেতু এখানে market USD INR market, so এখানে একটা প্যাটার্ন হবে, আর মার্কেটটা এখন এখানে নিউট্রাল মার্কেট হয়ে গেছে, সো এটা বড় একটা রেড হওয়ার কথা। সো দেখা যাক 3 2, আচ্ছা রেড হয়েছে, বাট আমাদের এন্ট্রিটা ভুল হয়েছে, কোনো সমস্যা নাই, যেহেতু প্রেডিকশন ঠিক আছে। এখন এই রানিং ক্যান্ডেলটাও আপে যাওয়ার কথা, because of এটা একটা প্যাটার্ন হইতেছে। তো দেখা যাক আমাদের আপের জন্য অপরচুনিটি দেয় কিনা। সো যদি আপের জন্য আমাদের অপরচুনিটি দেয় তাহলে যাব, না হলে আমরা যাব না। সো দেখা যাক ক্যান্ডেলটা আমাদের কি বলে। আচ্ছা, খুবই সেফটি মার্জিনের জন্য আমরা দুইটা ট্রেড প্লেস করে দিচ্ছি, মার্কেট আমাকে অপরচুনিটি দিছে। সো এই ট্রেডটা নেওয়ার লজিকটা যদি বলি, দেখেন মার্কেট এই জায়গার মধ্যে কি হয়েছে, একটা রেঞ্জিং মুড বা নিউট্রাল মার্কেট, বা আপনারা যেটাকে স্ট্রাইক মার্কেট বলে থাকেন, মার্কেট এখানে সেটা হয়েছে। এখানের মধ্যে আবার কি করতেছে, প্যাটার্ন তৈরি করছে। দেখেন red green red green. So এইখানে একটা ওটিসির একটা প্যাটার্ন, এটা অনেক মার্কেটে ওয়ার্ক করে, খুবই ভালো ওয়ার্ক করে অনেক সময়। সো আপনার এই জিনিসটা মাথায় রাখতে পারেন, গ্রিন রেড গ্রিন রেড বা রেড গ্রিন রেড গ্রিন, এরকম প্যাটার্ন অনেক সময় ওয়ার্ক করে, ঠিক আছে। এই প্যাটার্নের জন্য যেহেতু এটা নিউট্রাল মার্কেট, সো এই প্যাটার্নের জন্য এখানে আমি আপ ডিরেকশনের জন্য রিকভারি ট্রেডটা নিলাম। অবশ্যই এটা কিন্তু কোনো sureshot না, ঠিক আছে। আচ্ছা, উপরে একটা আমাদের ওভার লেভেল কি লেভেল আছে, ওভার লেভেল কি লেভেল থেকে আমাদের সেলারের জন্য প্রেশার আসছে প্রিভিয়াস ক্যান্ডেলে। আচ্ছা, আমরা এই ক্যান্ডেলটাও ডাউন ডিরেকশনের জন্য যাব। আচ্ছা, প্রফিটটা অলরেডি চলে আসছে, সো আমাদের অলরেডি $91 প্রফিট হয়ে গেছে। এই ক্যান্ডেলটা আমরা ডাউন ডিরেকশনের জন্য যাব because of, আচ্ছা অলরেডি ট্রেড প্লেস করে দিছি, because of আমাদের এখানে একটা কি লেভেল আছে, দেখেন এখানে আমাদের একটা গ্যাপ ডাউনের বা স্কিপের একটা কি লেভেল আছে। সো এই জন্য আমি এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য গেলাম, $20 সরি $25 একটা ট্রেড। সো দেখা যাক এই ট্রেডটা আমাদের কি জন্য বা কেন, সরি কি বলি ভাই, মানে কি বলার দরকার, আমি কি বলি।
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা, এখানে দেখেন আরেকটা লজিক যদি আমি আপনাদেরকে বলি, এখানে দেখেন 420 রাউন্ড নাম্বারটাকে কিন্তু প্রিভিয়াস আমাদের কয়েকবার রেসপেক্ট করছে, এই জন্য, আর পিছনে আমাদের একটা স্কিপের একটা লেভেল আছে, এই জন্য দুইটা লজিক প্লাস এখানে একটা এফএফএলসি টাইপের বা ব্রাজিলিয়ান লজিক বা প্যাটার্ন তৈরি হয়েছে, এই জন্য আমি এটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম।
এবং এইটাই আমাদের শেষ ট্রেড হবে, আমরা ট্রেড প্লেস করব না, যেহেতু আমাদের প্রফিট বুক হয়ে গেছে অলরেডি, $100 উপরে প্রফিট হয়ে গেছে। সো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আচ্ছা প্রফিট আসে না কেন? আচ্ছা সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই ফার্স্ট লার্ন দেন আর্ন, আগে তুমি শিখো, তুমি শিখা, নিজের টাকা নিজে লস করো, নিজে প্রফিট করো, শান্তি পাবা। নিজে যদি $4 বা $5 প্রফিট করো অনেক শান্তি পাবা। সিগন্যালের মধ্যে তুমি যদি একদিনে $500 প্রফিট করো কোনো শান্তি পাবা না, শান্তিতে ঘুমাইতে পারবে না। এই জন্য সবসময় আমি বলি যে সিগন্যালকে না বলো, রিয়েল নলেজকে হ্যাঁ বলো। ফার্স্ট লার্ন দেন আর্ন কথাটা কিন্তু এইভাবে এইভাবে আসে নাই। সো তোমরা যদি রিয়েল নলেজ নিতে চাও, রিয়েল কিছু শিখতে চাও, তাহলে টিকটক প্রোফাইলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যাও, tradermh999 চ্যানেলটা পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।